লিলুয়া স্টেশন থেকে নিখোঁজ ডাউন সিনড্রোমে আক্রান্ত এক যুবক। গতকাল রাত ৮টা নাগাদ লিলুয়ার বাড়ি থেকে বেরিয়ে যান রোহন চন্দ নামে বছর ২৮-এর যুবক। রাত ৮টা ৩৫ মিনিটে তাকে howrah থেকে বর্ধমানগামী একটি লোকালে উঠতে দেখা যায়। সঙ্গে এক যুবক ছিল, যাকে রোহনকে ট্রেনে ওঠার নির্দেশ দিতে দেখা গেছে। CC ক্যামেরার ফুটেজ দেখে রোহনের বাবা সঞ্জীব চন্দর আশঙ্কা, তার ছেলেকে ভুলিয়ে নিয়ে গেছে ওই যুবক। নিখোঁজ হওয়ার সময় রোহনের পরনে ছিল কালো রঙের টি শার্ট ও কালো বারমুডা। যে ট্রেনে রোহন উঠেছিলেন বর্ধমানগামী, সেই ট্রেনের নম্বর 37853। শ্রীরামপুর স্টেশনের CC ক্যামেরা খারাপ। শেওড়াফুলি পর্যন্ত CC ক্যামেরার ফুটেজে রোহনকে ট্রেন থেকে নামতে দেখা যায়নি। যুবকের সন্ধান পেলে লিলুয়া থানার সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। যোগাযোগ করতে পারেন নিখোঁজ যুবকের বাবা সঞ্জীব চন্দর সঙ্গে। সঞ্জীব বাবুর মোবাইল নম্বর 9836651348। ডাউন সিনড্রোমে আক্রান্ত রোহন চন্দর লিলুয়ার মনোবিকাশ কেন্দ্রে চিকিৎসা চলছিল। আরও একবার আপনাদের জানিয়ে রাখি, যোগাযোগ করতে পারেন নিখোঁজ যুবকের বাবা সঞ্জীব চন্দর সঙ্গে। সঞ্জীব বাবুর মোবাইল নম্বর 9836651348। যুবকের সন্ধান পেলে লিলুয়া থানার সঙ্গেও যোগাযোগ করতে বলা হয়েছে।
অ্যাকচুয়ালি গতকাল বা ঘটনাটা হয়েছে রাত্রি প্রায় ৮টা ১৫ মিনিট নাগাদ। বাড়িতে আমার স্ত্রী ব্যস্ত ছিলেন, ও হঠাৎ করে বাড়ি থেকে বেরিয়ে গেল একটা বাজারে একটা থলে হাতে নিয়ে। ও বাড়ি থেকে বেরিয়ে একটা রানিং টোটো ছিল, টোটো করে লিলুয়া স্টেশনে চলে গেল। লিলুয়া স্টেশনে নেমে ও প্ল্যাটফর্ম ২ নম্বর প্ল্যাটফর্মে গিয়ে বসে পড়লো। এইবার ওখান থেকে ৮টা ৩৫ নাগাদ howrah থেকে বর্ধমান লোকাল ক্রস করছিল, সেখানে থামলো, লিলুয়াতে থামলো। এবার ওখানে দেখা যাচ্ছে যে একটা ছেলের সাথে বসে প্ল্যাটফর্মে বসে আছে, ছেলেটাকে ইনস্ট্রাকশন দিচ্ছে ওকে ট্রেনে ওঠার জন্য, অচেনা ছেলেটি।
অচেনা ছেলেটি ওকে
হ্যাঁ, যেহেতু বর্ধমান গিয়ে আমাদের সন্দেহ হচ্ছে যে যে ছেলেটি ইনস্ট্রাকশন দিল, যার মাধ্যমে ইনস্ট্রাকশনের মাধ্যমে ট্রেনে উঠলো, তার কোনো রকম ইয়ে আছে কি না, মতলব আছে কি না, অভিসন্ধি আছে কি না।
কোনো অভিসন্ধি আছে।
কারণ এরকম হতে পারে যে একে হয়তো কিছুদিন ধরে ফলো করছে, হ্যাঁ, সেই ধরনের কিছু ব্যাপার আছে কি না। যেহেতু একটা ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, প্রচুর কাজের শেষে বিকাল ৫টা ৬টা নাগাদ অনেক লোক ওই বর্ধমান কট লাইনে যারা কাজ করতে আসেন তারা এখানে স্নান করতে আসে। সেই সময় হয়তো ও বাইরে ছিল বা এখানে বসে থেকে ওকে ফলো করেছে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।